আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি বিশ্বের কোন দেশে রোজা কত ঘন্টা। পৃথিবীর সর্বদক্ষিণের দেশগুলো যেমন চিলি বা নিউজিল্যান্ডে বসবাসকারী মুসলিমরা এবছর প্রায় বারো ঘন্টা রোজা রাখবেন। অন্যদিকে সর্ব উত্তরের দেশগুলো যেমন আইসল্যান্ড বা গ্রিনল্যান্ডের মুসলমানগণ রোজা রাখবেন সতেরো ঘন্টার কিছু বেশি। তবে গ্রিনল্যান্ড এবং আলাস্কার মতো যেসব দেশে সূর্য কখনো অস্ত যায় না, এসব দেশের মুসলমানদের মক্কা ও সৌদি আরবের সময় অনুপাতে রোজা রাখার পরামর্শ দিয়ে থাকেন ইসলামিক স্কলারগণ, কারণ এটি ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। সৌদি আরবের অধিবাসীরা এবছর প্রতিদিন চোদ্দ ঘন্টা করে রোজা পালন করবেন। দর্শক, আসুন জেনে নিই এবছর কোন কোন দেশের মুসলমানগণ কত সময় ধরে রোজা রাখবেন। প্রথমে জানব দীর্ঘ সময় রোজা রাখতে হবে যেসব দেশে। ফিনল্যান্ড সতেরো ঘন্টা পাঁচ মিনিট, গ্রিনল্যান্ড সতেরো ঘন্টা, স্কটল্যান্ড ষোলো ঘন্টা পাঁচ মিনিট, কানাডা ষোলো ঘন্টা পাঁচ মিনিট, সুইজারল্যান্ড ষোলো ঘন্টা পাঁচ মিনিট, ইতালি ষোলো ঘন্টা পাঁচ মিনিট, স্পেন ষোলো ঘন্টা, যুক্তরাজ্য ষোলো ঘন্টা, ফ্রান্স পনেরো ঘন্টা পাঁচ মিনিট, আইসল্যান্ড পনেরো ঘন্টা। এবার জানব কম সময় রোজা রাখতে হবে যেসব দেশে। নিউজিল্যান্ড এগারো ঘন্টা পাঁচ মিনিট, চিলি এগারো ঘন্টা পাঁচ মিনিট, পাকিস্তান বারো ঘন্টা, আর্জেন্টিনা বারো ঘন্টা, দক্ষিণ আফ্রিকা বারো ঘন্টা পাঁচ মিনিট, ভারত বারো ঘন্টা পাঁচ মিনিট, সংযুক্ত আরব আমিরাত তেরো ঘন্টা, কেনিয়া তেরো ঘন্টা। এমনকি বড় আয়তনের দেশের অভ্যন্তরেও অঞ্চলভেদে রোজার সময়ের তারতম্য হয়, যেমন রাশিয়া বা চীন। এসব দেশের অভ্যন্তরে এক প্রান্তের সময়ের ব্যবধান অন্য প্রান্তের চেয়ে অনেক কম বেশি হয়ে থাকে। বাংলাদেশেও জেলায় জেলায় সাহারী ও ইফতারির ক্ষেত্রে সময়ের ব্যবধান রয়েছে, যদিও তা মাত্র কয়েক মিনিটের হয়ে থাকে।